কুচবিহার রাজার কানে চলে গেল, যেটা উনি বলছে আমি মাকে দর্শন করবো। কেন্দ্রকোনা বলছে সেটা তো কোনো সম্ভব নয়, মাকে দর্শন এভাবে পাওয়া না। না, রাজা আদেশ। শুনতে ঠিক আছে, তাহলে আমি একটা জায়গাটা ছোট্ট একটা মানে ছিদ্র করে রেখেছি, তুমি যখন আমি যখন সন্ধ্যার সময় পূজা করব তুমি একবার দেখো।
তুমি দেখো,
তখন কেন্দ্রকোনা চোখে পট্টি বানা যে পূজা শুরু করলো, মা চলে আসলো। মা তো মাই, মা বুঝে গেছে কেউ আমাকে দেখছে। তখনকার কেন্দ্রকোনাকে বললো, তুই কি এটা কি কাজ করেছিস? তখনকার কি বললো, তো এটা তোর শাস্তি পেতেই হবে, ঠিক আছে। প্রথম রাজাকে অভিশাপ দিল তোর বংশে, কুচবিহার বংশে কিন্তু কেউ কিন্তু কামাখ্যা মন্দির যায় না।
আচ্ছা।
তো তখন অভিশাপ তোর বংশে কেউ যদি আমাকে যদি দর্শন করে অথবা এই মন্দিরে যদি পাড়া দেয় তাহলে সবাই পাথর হয়ে যাবে, ঠিক আছে।
এবং এই অভিশাপ আজও চলছে,
চলছে, যায় না কুচবিহার মানে কোচ রাজবংশের,
অথচ তারাই নির্মাণ করেছিল,
তারা করেছে। তারপর তো কোনো লোক যায় না। তা যে রাজা ছিল নরনারায়ণ ছিল, উনি তো পাথর হয়ে গেছে। আর কেন্দ্রকোনা ছিল মেন পূজার ছিল, মেন ভক্ত, যেমন ওনাকে গলাটা কেটে দিল।
আচ্ছা।
সে গলাটা পড়লো গুয়াহাটিতে 70-80 কিলোমিটার দূরে, সেটা হলো কলাই গ্রাম বলে জায়গা একটা আছে। লোকে বলছে কেন্দ্রকোনার
মাথাটা এখানেই পড়েছিল।
সে কেন্দ্রকোনাকে আগে পূজা হবে, তারপর কিন্তু কামাখ্যা মন্দির পূজা হয় কিন্তু।